সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আরেকটি খেলা নিয়ে আসছি। এই খেলাটি হবে একটি ব্যতিক্রম খেলাটি হবে। আমাদের ছয়জন প্লেয়ার থাকবে, তিনজন থাকবে গোলকি এক এক করে, আর তিনজন থাকবে বলার। গোলকিরা আমরা চোখ বেঁধে দেবো, বলাররা চোখ বেঁধে দেবো। আমরা একটা নির্দিষ্ট সীমানায় তাদেরকে দাঁড়া করাবো। এই হলো আমাদের গোল। এখান থেকে গোলকিপারে গোল দিব।
জিততে গেলে গোল করবো, হ্যাঁ যাবে।
যদি গোলকিপারে ঠেকাইতে পারে তাহলে গোলকিপার বিজয়ী, আর যদি বলারে বল দিতে পারে তাহলে বলার বিজয়ী।
হাতে ধরেন, শরীরে ধরেন, পায়ে ধরেন,
তো আমাদের প্রথম পুরস্কার হলো আমাদের প্রথম পুরস্কার হলো একটি কুকার মেশিন, একটি কুকার মেশিন। আর দ্বিতীয় পুরস্কার হলো একটি রাইস ডিশ। পুরস্কার হলো একটি মেলামাইন বোর্ড। তো আমরা সময় বেশি নিব না, আমাদের খেলা শুরু করতে যাচ্ছি। বল আছে, গোলকিপার আছে, আমরা এখানে লড়াই করব, কে কোনটা পায় তারে আমরা ওইটাই দেবো। ভাবি ধরেন, ভাবি কি পাইছে দেখেন।
বল বলা লাথি দিব, যাও গা ওই পাশে।
ভাবি বলার, আপনি এখানে যান, নেন আপনি টিকিট নিয়ে যান। গোলকিপার খারাপ, তুমি এখানে, তুমি গোলকিপার খারাপ, গোলকিপার খারাপ।
গামছা তো দুটো লাগবে, গামছা।
দেখি তো এগুলো সরাসরি তো থাকে।
না দেই নাই তুমি
এটা লাগবে
গোলকিপার ওদিকে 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 ওদিকে
গোলকিপার ওদিকে খারাপ। দাঁড়া।
দেখি তো, আইতাছে আইতাছে।
নাই
গোলকিপার ওই সাইড,
একশো টাকা। আর দুজন তো বলারই বলারই।
আর দুজন আছে, দুজন ধরতে পারে, দুজন ওই সাইড, দুজন ওই সাইড, আপনারা দুজন ওই সাইডে যান।
এই যান, হেনে যান, আপনার আইডিয়া যান।
তো আমাদের নির্দিষ্ট একটা সীমানা দেন।
এই যে সীমানা দিছি, এই যে গোল বল দিছি।
কোন সীমানা দিছেন? এই দিছেন।
আপনার এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান। হ্যাঁ, আপনার জুতো খুলেন, জুতো খুলতে হবে। হাত দিয়ে লাগিয়ে ফিরো, বাসে লাগিয়ে ফিরো। আপনার
বত্রিশ দিন আমাদের চৌষট্টি
আপনার হ্যাঁ একটু আপনি হ্যাঁ একটু
ওদিকে।
হ্যাঁ আপনি
বিজয় হয়, বিজয় হয়।
হ্যাঁ
আরে বিজয় দর্শন, আরে বিজয়ের জায়গা রাখেন। তৃতীয় জন, তৃতীয় জন কই?
বিজয় একটা শেষ।
দাঁড়ান দাঁড়ান, বাঁশি বাজানোর পর বল বল
এইবারও কাজ হলো না।
হ্যাঁ।
বন্ধুরা, আমাদের তিনজন বিজয় আমরা পেয়ে গেছি। এই তিনজনের ভিতরে এখন লটারি হবে। লটারিতে প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার থাকবে। প্রথম পুরস্কার থাকবে একটি রাইস কুকার, দ্বিতীয় পুরস্কার থাকবে বোল, তারপরে থাকবে রাইস রাইস প্লেট। তো দেখি আমরা কে প্রথম বিজয়টা নিতে পারে। সান্ত্বনা।
একজন একজন করে, একজন একজন করে উঠাবেন।
তো প্রথম পুরস্কার কে উঠাইবো?
দে
দেখেন, দেখা হয়নি।
বল।
মেলামাইনের বোল, একটি মেলামাইনের বোল।
পিছিয়ে
রাইস তো
রাইস ডিশ, রাইস ডিশ, একটি রাইস। তৃতীয় পুরস্কার তো আর কল লাগবো না।
আর ক লাগবো
দেন,
ও কি আছে দেখেন তৃতীয় পুরস্কার।
লটারির মাধ্যমে।
হ্যাঁ,
আহা, রাইস কুকার।
একটি রাইস কুকারের পর
দেখান দেখান। আপনি কি পায়ে খুশি হয়েছেন? নাকি আপনি আমারে দিবেন না লইয়া যাবেন গা? দিব আমারে?
হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা,
তো।
ঘুরান,
কোনো টেনশন নাই, খালি খেলবেন আর পাইবেন, খেলবেন আর পাইবেন। দেখা হবে আগামী সপ্তাহে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো খেলা নিয়ে।
একটু হাসি দেন আমার দিকে তাকান।
আজকের মতো আমাদের খেলা এখানেই শেষ। আগামী সপ্তাহে হয়তো অন্য কোনো খেলা নিয়ে আসবো। তো আমাদের খেলাটা আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আমাদের যে খেলাটা আপনাদের খেলতে কেমন লাগে, ভালো লাগে? এরকম খেলা আপনারা চান? প্রতি সপ্তাহে চান? তো।
জোরে খোয়া কর না, বাতি খাস নাই।